গুরু তুমি কি খেল দেখালে, গুরু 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 তুমি কি খেল দেখালে। হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো, তোমরা সবাই জানো যে দেবের রঘু ডাকাতের প্রি টিজার মুক্তি পেয়ে গিয়েছিল। বস, 4 দিন না, 5 দিন না, 10 দিন না, এক সপ্তাহ না, মাত্র মাত্র 24 ঘন্টার মধ্যে একই খেলাগুলো তুমি দেখালে। এ তো পাগল করা খেলা দেখালে তুমি তো পুরো খাদানের মানে যা রেকর্ড তুমি নিজে তৈরি করেছিলে সেই রেকর্ডটা এত তাড়াতাড়ি ভেঙে দিলে। হ্যাঁ, আরে আমরা তো পাগল হয়ে যাব। এটা আমরা কি দেখছি আর কি দেখব? মানে আজকে কথা বলছি দেবের প্রি টিজারে রঘু ডাকাতের মাত্র মাত্র 24 ঘন্টার মধ্যে 3 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়েছে এবং প্লাস শুধু 3 মিলিয়ন না, 3 মিলিয়ন ভিউজ প্লাস কমপ্লিট করেছে দেবের রঘু ডাকাত। বস, খাদানে ব্যাপক হাইপ ছিল, ব্যাপক হাইপ, কিন্তু খাদানের পরে রঘু ডাকাতে এই রকম হাইপ হবে এটা পাবলিক কিন্তু ভাই ভাবেনি। পাবলিক বিশ্বাস করে এরকম ভাবেনি। মানে পাবলিককে তো তুমি পুরো পাগল করে ছেড়ে দেবে একদম। হ্যাঁ, আমরা তো পাগল হয়ে যাব, তাই না? উফ, মানে আমি জাস্ট ভিউজ দেখছি, মানে ধরতে গেলে ঘন্টায় ঘন্টায় ভিউজগুলো আসছে 10,000, 20,000, 30,000, 40,000। বস ভাবো একবার এটা কি হচ্ছে। হ্যাঁ, এটা এক সপ্তাহ যখন পার করবে এটার ভিউজ কোথায় যাবে এবং কোথা থাকতে কোথাকার দেশে যারা বাংলা কথা মোটামুটি বোঝে না, সাবটাইটেল হয়তো দেখছে, দেখে তারা রিয়াকশান দিচ্ছে। ভাই এটাই হচ্ছে দেবের সাকসেস। আর হ্যাঁ, সাকসেস বলতে একটা কথা মনে পড়ে গেল, আমি সোশ্যাল মিডিয়াতে একটি দেখছিলাম, রিল দেখছিলাম, সেখানে একটা বাচ্চা ছেলে, একদম বাচ্চা, 2.5 3 4 বছরের ছেলে হবে, ঠিক আছে, সে বলছে আমি দেবের কাছে যাব, আমি দেবের কাছে যাব। বাপ রে বাপ, আমি তখন ভাবছি আমরা তো দেবদার ফ্যান, আমরা তো দেবদার ফ্যান, এই একটা জেনারেশন আমরা যে ছোটোবেলা তাদের ফ্যান হয়ে এসেছি। একটা নেক্সট সদ্যজাত বাচ্চা, সে এখনও মানে ভালো করে সে কথা বলতে পারছে না, সেও দেবের ফ্যান। এটাই হচ্ছে দেবের সাকসেস বস, এটাই হচ্ছে দেবের সাকসেস। আর এই জন্যই দেবের রঘু ডাকাত এইরকম পাগল করা মানে আনছে, ভিউস আনছে। উফ, যখন পুরোপুরি টিজার আসবে, ট্রেলার আসবে, তখন কি হবে একবার জাস্ট ভাবো, তখন কি হবে, কি হবে, মানে পুরো কি হবে, সুনামি হবে, ভূমিকম্প না, পুরোপুরি সুনামি হবে, তাই না? আর এই রকম সুনামি সুনামি ভিডিওগুলো দেখার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে বস, সাবস্ক্রাইব করো। আর ধামাকা ধামাকা আপডেট নিয়ে আসবো দেবদার রঘু ডাকাত থেকে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.